এখন আমাদের সামনের যে চ্যালেঞ্জ, সংস্কার, আপনাদের কাছে অনুরোধ করব, এই সংস্কারগুলো হতে হবে। অর্থনৈতিক সংস্কার, ভাই আপনারা সবাই সুখে থাকবেন, আমার রিক্সাওয়ালা ভাত পাবে না। এই ভারসাম্যহীন সমাজ আমরা কোনো অবস্থায় মেনে নিতে পারি না। আপনারা 10 তলার মালিক হবেন, আমি একটি বাড়ির মালিক হতে পারবো না। আপনি 2 কোটি টাকার গাড়িটি চড়বেন, আর আমার ফেরিওয়ালা, আমার এই হকার, আমার শ্রমজীবী মানুষ তার ছেলেকে চিকিৎসা করাতে পারবে না, শিক্ষা দিতে পারবে না। এইরকম ভারসাম্যহীন সমাজ কোনোদিনই মুসলমানের সমাজ হতে পারে না। আপনারা আমরা সবাই নামাজ পড়ি। আল্লাহ তাআলা বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ খারাপ কাজ থেকে আমাকে বাঁচিয়ে রাখবে। কিন্তু আমরা আজকে কি করছি বিস্তারিত বলবো না। আজকে পুরা সমাজটাকে জাহেলি সমাজে আপনারা রূপান্তরিত করে রেখেছেন। তাই প্রিয় ভাই সব, আসুন আজকে আপনাদের সবার কাছে অনুরোধ করব, প্রশাসনের সংস্কার হতে হবে, শিক্ষার সংস্কার হতে হবে, অর্থনৈতিক সংস্কার হতে হবে, প্রশাসনের সংস্কার হতে হবে। এই সব কিছু সংস্কার হওয়ার পর আমরা বাংলাদেশকে নতুন একটি বাংলাদেশে রূপান্তরিত করার জন্য একটা রাস্তায় আমরা উঠতে পারব। তাই আজকে জামাত ইসলামীর পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা, হত্যার বিচার হতে হবে, সংস্কার হতে হবে, এরপরেই বাংলাদেশে নতুন সিদ্ধান্ত আমরা গ্রহণ করব। এরপরে হচ্ছে সংবিধান। এই সংবিধান কার? আওয়ামী লীগের বন্ধুরা, এই সংবিধান কার? এটা তো বাংলার মানুষের সংবিধান নয়, 7.5 কোটি মানুষের সংবিধান নয়। আমার মুক্তিযোদ্ধা যদি আজকে কবর থেকে এসে বক্তৃতা দিতে পারত, তাইলে বলতো, আজানের মুয়াজ্জিনের আজান শুনে আমি মুক্তিযোদ্ধায় গিয়েছিলাম, আমি মুক্তিযুদ্ধে স্লোগান দিয়েছিলাম, নারে তাকবীর, আল্লাহু আকবার। হিন্দুরা মন্দিরের ঘণ্টা শুনে তারাও যুদ্ধে গিয়েছিল, কিন্তু এই সংবিধানের জন্য আমার 30 লক্ষ মুক্তিযোদ্ধারা শাহাদাত বরণ করে নাই। এই সংবিধান হিন্দুস্তানের সংবিধান। এই সংবিধান ডক্টর কামাল ইন্দিরা গান্ধীর পরামর্শে এই সংবিধান রচনা করেছিল। এটা কোনো মুসলিম দেশের সংবিধান হতে পারে না। আপনারা কেন বিসমিল্লাহ তুলে দিলেন? 1972 সালের পার্লামেন্টে আপনারা সংবিধান করলেন, বিসমিল্লাহ রাখলেন না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1977 সালে সংবিধান রচনা করে সেখানে দিয়ে দিলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখেই এই সংবিধান রচিত হবে। আপনারা সংবিধানের মধ্যে দিলেন গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ। আমার মুক্তিযোদ্ধারা কি এই চেতনায় বিশ্বাস করেছিল? না। এই জন্যই তো এইবারে 36শে জুলাই আমার প্রিয় ভাইয়েরা স্লোগান দিচ্ছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিল্লি না ঢাকা।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এটাই হচ্ছে আমাদের স্লোগান। আমরা আমাদের ঢাকাকে নিয়েই ইতিহাস রচনা করব। তাই আজকে আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আজকে বারবার স্লোগান দিচ্ছে, আমরা পার্লামেন্টে যেতে চাই না, আমরা দেশকে নতুন একটি স্বপ্ন দেখাতে চাই। তাই প্রিয় ভাই সব, আসুন আজকে ডক্টর ইউনূসের যে ইন্টারিয়াম গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের ব্যাপারে আমি আপনাদের খেদমতে আরজ করব। আমরা কোন ডক্টর ইউনূসের ইন্টারিয়াম গভর্নমেন্ট আমাদের থেকে মতামত নেওয়া হয়েছে, আমরা এই সরকারের ব্যাপারে মতামত দিয়েছি, ঠিক তেমনিভাবে বিএনপিও দিয়েছে, অন্যান্য রাজনৈতিক দল যারা ছিল তারাও দিয়েছে। বৈষম্য বিরোধীতে আমার সারজিস, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ, মাহফুজ এরাও সমর্থন দিয়েছে। আপনারা চিন্তা করে দেখুন, গত রমজান মাসে কেন এতদিন আমরা পেঁয়াজ 95 টাকায় খেলাম, এইবারেতে কই 95 টাকায় পেঁয়াজ খেতে হয় নাই, মাত্র 25 টাকায় আমরা পেঁয়াজ খেয়েছি। চিনি মাসুদ কপালের মধ্যে জট ফেলে আমার ফতোয়া, সেই যেইখানে যাইখানে গরু দিয়ে ফাতিয়া দিয়েছে, ওই ফাতিয়া যারা যারা খেয়েছেন তারা সবাই তওবা করে ফেলেন। তাদের টাকা তো সব আমাদের, আমাদের টাকা, ইসলামী ব্যাংকের 96,000 কোটি টাকা। তাই প্রিয় ভাই সব আসুন, দুর্নীতির বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো সাম্প্রদায়িক দল নয়, শুধুমাত্র মুসলমানের দল নয়। এই দেশের মেহনতি, নির্যাতিত, নিপীড়িত, অসহায় মানুষের মুক্তির ঠিকানা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাই আসুন, বাংলাদেশ জামাত ইসলামীর পতাকা তলে সমবেত হয়ে বর্তমান ডক্টর ইউনূস সরকারের যেই কার্যক্রম সেগুলোর ব্যাপারে জনমত গঠন করার জন্য আপনাদের সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।